হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা কি সেটা আপনারা প্রথমেই বুঝতে পেরে গেছেন ভিডিওটা দেখে। ছেলের জন্মদিনে সেলিব্রেশন করা হচ্ছে। জন্মদিনটা পেরিয়ে গেছে আজ কদিন আগেই, আর আজকে তার সেলিব্রেশন করা হচ্ছে। যেদিন জন্মদিন সেদিন হচ্ছে আমাদের গ্রামের কীর্তনের শেষের দিন, মানে ধুলোটের দিন। কীর্তনে ধুলোটের দিনই ছেলের জন্মদিনটা পড়েছিল, তাই সেদিন কোনো কিছু করা হয়নি, কারণ বাড়ির সামনেই কীর্তন, আর কীর্তন শুনতে যাওয়া হবে না সেটা কখনো হয়। আর এদিকে সন্ধ্যের সময় আমাদের যে গৌরমণ্ডলীর দলগুলো আছে সেই দলগুলো বেরোয়, সেদিন গোটা গ্রাম গৌরমণ্ডলীর দল ঘোরে। তাই সন্ধ্যের সময়তেও কোনো কিছু করা হয়নি। তাও ওর মামা বলেছিল কেক এনে দেবে, কিন্তু আমি বারণ করলাম যে না থাক, অন্যদিন করা হবে। তারপর ওর বাবাও ছিল না, ও বেরিয়েছিল কাজে। তো বরমশাই যখন বাড়ি এলো কাজে থেকে কদিন পর, তারপর ছেলে তো পুরো ব্যস্ত হয়ে পড়েছে যে আমি কেক কাটবো, টিউশনিতে যারা পড়ে তাদেরকেই বলবে। তাই বেশি কাউকে বলিনি, টিউশনিতে পড়ে যে কজন তাদেরকেই বলা হয়েছে। আর আমাদের বাড়ির সামনে যে ছেলেগুলো আছে তাও সবাই ছিল না, সেই ছেলেগুলোকেই বলা হয়েছিল। এদিকে দুপুরে কি কি মেনু হয়েছে দেখে নিন। সাদা ভাত, তার সাথে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বড়ি ভাজা, মাছ ভাজা, আর হয়েছে ডাল, ঝিঙে আলু পোস্ত, লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, মাছের টক, আমের চাটনি, পাঁপড় ভাজা, দই, মিষ্টি, পায়েস, এইসব ছিল আজ মেনুতে। থালা সাজিয়ে ছেলেকে খেতে দিয়েছি, এদিকে বসে পড়েছে ছেলেও। তাই প্রথমে ছেলেকে আশীর্বাদ করলাম, আমি করলাম প্রথমে। আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েরা বেশি কিছু চায় না, চায় দুপুরে একটু থালা সাজিয়ে তাকে খাওয়ানো হোক, আর সন্ধ্যের সময় কেক কেটে তার প্রিয় মানুষজনদেরকে যেন ডেকে খাওয়ানো হয়। তা বেশি কিছু করিনি। আর দুপুরে কী কী মেনু করেছি সেটা তো আপনারা দেখলেনই। আর এই যে তারপর একটু ফটো ভিডিও করে নিলাম।
তা ছেলের আনন্দটা নিশ্চয়ই আপনারা ছেলের মুখটা দেখে বুঝতেই পারছেন যে ও কতটা খুশি হয়েছে। ছেলের জন্মদিন তো পেরিয়ে গেছে, ছেলের জন্মদিন তো আগেই পেরিয়ে গেছে, আজকে তারই পালন করা হচ্ছে। তো আপনারা দেখতেই পেয়েছেন আজ ও কতটা খুশি আনন্দ হয়েছে ওর মুখটা দেখে। তারপরে এই যে ছেলে এদিকে নিজেই খেয়ে নিল, তারপর আমরাও বসে পড়েছি, সবাই একসাথে খাবার খেয়ে নিলাম। তারপর এই যে রাত্রের জন্য বরমশাই এখানে পোলাও রান্না করছে। পোলাওটা একবারেই চাপিয়ে দিয়েছে জল দিয়ে। বরমশাই রান্না করলে মানে ভিডিওটা করতে একটু অসুবিধা হয়, কারণ ও যা তাড়াতাড়ি করে আর ও ভিডিও তো করতে যায় না। তাও আমি বলি যে না একটু ভিডিও করি, তাই ও কখন কি দিয়ে দিয়েছে আমি কোনো কিছুই তার ভিডিও করা হয়নি, তাই যেটুকু করা হয়েছে সেটাই দেওয়া হলো। তারপর এদিকে চিকেনটাও রান্না করলাম। চিকেন রান্না করার আগে লুচিগুলো করা হয়ে গেছে। তারপরে এদিকে চিকেনটাও রান্না করে নিলাম। আর গরম তো প্রচণ্ড, এদিকে গরমে রান্না করতে করতে পুরো ঘাম ঝরছে। তারপর আবার বৃষ্টিও এসেছিল জানেন, ছেলে তো পুরো মন খারাপ হয়ে গেছে যে সবাইকে ডেকেছে, অথচ বৃষ্টি তো থামবার নামই নেই। তারপর সবাইকে ফোন করছে, বলছে এসো। ওরা বলছে বৃষ্টি পড়ছে কি করে যাব, বলছে ছাতা নিয়ে এসো। তারপরে এই যে ছোট ছোট ছেলেগুলো এসেছে, আর এই যে বড়গুলো, একটা ওখানে ওর মাসি আর একটাও মাসি যেটা টিচার, আর ওরা পড়ে একসাথে। আর এই ছোটোগুলো আমাদের এই পাশের বাড়ি, ওর বন্ধু বান্ধবী, বোন, ভাই, এই কজনকে নিয়ে সন্ধ্যের সময় কেক কাটিয়ে।
Happy birthday to you. Happy birthday, dear Sayan. Happy birthday to you.
এখানে যাকে যাকে বলা হয়েছে তারা সবাই এসেছে, আসেনি শুধু আমাদের বাড়ি থেকে। ভাই বলল আমি পরে যাব, বাবাকেও বলেছিলাম, মা তো আসতে চায় না। বাবাও বলল যে না থাক আমি যাব না, আর ভাই বলল আমি পরে যাব। তারপরে যে ছেলে কেক কাটলো, সবাই গিফট দিচ্ছিল ওর হাতে। আমি এদিকে কেকটা কেটে সবাইকে দিচ্ছিলাম।
আর এদিকে ছেলেগুলো আনন্দ করছে, দেখুন কতটা আনন্দ করেছে। ডিজে না থাকা সত্ত্বেও পুরো নেচেছে। মানে একটা বাড়িতে কোনো কিছু হলে যেভাবে আনন্দ করা হয়, ছেলেগুলো সেভাবেই আনন্দ করেছে। এই ডিজে লাইটটা দীপাবলির সময় নিয়ে এসেছিল, তো বাড়িতেই ছিল। তারপর বরমশাই লাইটটাও লাগিয়ে দিল, বলল না এই লাইটটা জ্বলুক। লাইটটা এমনি লাইটগুলো অফ করে দিয়েছিল, ডিজে লাইটটা জ্বালিয়ে দিয়েছিল। ছেলেগুলো একটু নাচানাচি করলো, আনন্দ করলো, তারপর বসে পড়েছে সবাই খেতে। এদিকে এই যে একজন এ তো লুচি খেলো, কিন্তু পোলাও লাইনি, তাই ভাত ছিল দুপুরে, ভাত, তারপর চিকেনও লাইনি, তাই ভাত মাছ সবই ছিল, সেগুলো দিয়েই খেলো। তারপর এই যে ছেলেও বসে পড়েছে এদের সাথে, সবাই একসাথে খেয়ে নিল। রাত্রে কি কি হয়েছে দেখুন, লুচি, ঘুগনি, চিকেন আর পোলাও, তার সাথে ছিল মিষ্টি, দই, পাঁপড় ভাজা। সবাই তৃপ্তি করে খেয়েছে। তারপর সবারই খাওয়া শেষে বসে পড়েছি আমিও খাবার নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ছেলেকে আপনারা আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়। শুভরাত্রি বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। টাটা, পরের ভ্লগে আবার দেখা।